পশ্চিম মেদিনীপুরের মধ্যে আজকে খুবই নতুন চমৎকার জিনিস নিয়ে চলে আসছে বন্ধুরা, মা বোনেদের তোরে রান্নার লেগে ওভেন। না হবে গ্যাসের রান্না, না হবে কাঠের রান্না, না হবে কারেন্টের রান্না। বন্ধুরা কাঠ খুঁজে খুঁজে আলা হয়ে যাচ্ছেন, ধুমো লেগে লেগে চোখে কালো পড়ে যাচ্ছে, আপনারা একটু কোনো চিন্তা করেন না। না হবে কারেন্টের রান্না, গ্যাসে পয়সা খরচা হয়ে যাচ্ছে, কারেন্টে ভাত রান্নতে রান্নতে কারেন্ট চলে যাচ্ছে, সেটার লেগে লেগে চলে আসছে বন্ধুরা চন্দ্রকোনা রোড পরিমাণ কাননের পার্কের সামনেই নতুন একটা জিনিস লিকুইড, একশো সত্তর টাকা দাম আছে লিকুইডটা বন্ধুরা। আপনারা অনেক দিন রান্না করে খেতে পারবেন ওটার মধ্যে মাত্র একশো সত্তর টাকায়। গ্যাসের চাইতো, কারেন্টের চাইতো, কাঠের চাইতো অনেক কম দাম হচ্ছে বন্ধুরা। ভিডিওটা না পাই করিয়ে পুরো ভিডিওটাই দেখুন বন্ধুরা, কিভাবে রান্না হচ্ছে। এখানে ভাত রান্না হবে, এখানে মাংস রান্না হবে, এখানে চা করে এই মুহূর্তেই খাওয়া হবে, সমস্ত কিছু করায় দেখানো হবে। আর কত কি দাম আছে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। খুব অল্প টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তিন বছরের ওয়ারেন্টি, একবারে ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন আপনারা, কিছু প্রবলেম নেই। এই যে একটুকু লিকুইড দিল বন্ধুরা, এই লিকুইডটাই আপনারা চা করতে পারবেন, ভাত রাঁধতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। আপনারা ভিডিওটা বন্ধুরা দেখতে থাকেন, আমার পেজটাকে যে ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন। আর রান্নাটা কিভাবে হচ্ছে দেখুন তোমরা, আর কত এমার্জেন্সি শিগগিরই রান্না হচ্ছে। আর খুবই রান্নার মাংসর খুবই সুস্বাদ আছে এখানে খেয়ে এই রান্নাতে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা চিন্তা করছেন আপনারা গ্যাস কোথায় পাবো, পয়সা বেশি লেগে যাচ্ছে, কারেন্ট ভাত রাঁধতে রাঁধতে কারেন্ট চলে যাচ্ছে, আপনারা কাঠ খুঁজে খুঁজে আলা হয়ে যাচ্ছে, কাঠেও অনেক খরচা বেড়ে বেড়ে যাচ্ছে। আপনাদের খরচা কমানোর লেগে আপনাদেরকে নিয়ে চলে আসছে চন্দ্রকোনা রোড পরিমাণ কারণের পার্কে সামনেই নাইনটি নাইনের দোকানে আপনারা অনেক কম পয়সার মধ্যে একশো সত্তর টাকার মধ্যে আপনারা অনেক দিন রান্না করে খেতে পারবেন। একটা ওভেন কিনে নিলে ওভেনটা তিন বছর গ্যারান্টি থাকবে। ওভেনটা কত দাম কি দাম আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই বলে দিচ্ছি। আগুনের তাপ দেখুন বন্ধুরা, হাতটায় রাখতে পারা যায়নি, আগুনে এত তাপ দিচ্ছে। তাপটা দেখুন বন্ধুরা, আগুনের তাপটা দেখুন, এক মিনিটের মধ্যে চা হয়ে যাবে বন্ধুরা, এক মিনিটের মধ্যে চাটা হচ্ছে। দেখুন এই যে খালি হাঁড়ি, একবারে কোনো নেই, অর্থাৎ জল দেওয়া হবে, জলটা দুবর সাথে সাথে হাঁড়িতে গেছে, এক মন্ত্র পাঁচ সেকেন্ডে হাঁড়িতে গেছে। এবারে জলটা দিচ্ছেন দেখুন, এই জলটা দুবর সাথে সাথে দেখছো একটা শব্দ উঠছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খুবই একটা ভালো জিনিস বন্ধুরা আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। বন্ধুরা কারো জিনিসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, অপরকে দেখার সুযোগ করে দিবে বন্ধুরা। এই যে এটা দিয়ে দিলেন, জাপা হয়ে গেল, আলোটা বন্ধ হয়ে গেল, আগুনটা বন্ধ হয়ে গেল বন্ধুরা। এটা খুবই ভালো জিনিস, না হবে গ্যাসে বাস্ট, না হবে আগুন ধরবে, না হবে কারেন্টে পুড়বে, আপনারা নো চিন্তাতে নিতে পারেন।
নো চিন্তাতে নিতে পারবেন। এটা বেডরুমে, ঘরে রান্না করতে পারবেন, বিছানাতে রান্না করতে পারবেন, রান্না করে বসে বসে খেতে পারবেন। একটা কিছু খেতে মন যাচ্ছে, সাথে সাথে একটু লিকুইড ফেলে দিলেন, খেতে পারলেন, কোনো ঝামেলা নেই বন্ধুরা। আর আপনারা দেখুন আর বিশ্বাস করুন, আর জিনিসটা লাও, খুবই ভালো হবে। আপনারা একবার নিয়ে দেখুন। আর খুবই সুন্দর একটা আপনাদের মাঝে নিয়ে চলে আসছি, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো হবে বন্ধুরা। আর দেখুন চায়ের কালো রিং লাল হয়ে এসছে বন্ধুরা। এক মন্তর চা পেয়েছি, এক মিনিটের মধ্যে আপনাদেরকে চা করে খাওয়াবো। আর অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। আর কত কি দাম আছে আপনারা দেখুন। খুব অল্প পয়সার মধ্যে আপনারা একশো সত্তর টাকার মধ্যে অনেক দিন আপনারা রান্না করে খেতে পারবেন। ভিডিওটা আগে দেখুন, কোনটা কত দাম আছে আমি বলে দিচ্ছি বন্ধুরা। আবার একটা সিঙ্গেল বাই করছে দেখুন, সিঙ্গেলটাও খুব সুন্দর, পকেটে যাবে, পকেটে যে রান্না হবে। আর বন্ধুরা এটা ভাবছে যে ভেঙে যাবে কিছু হবে, এটা পুরো স্টিলের, যেটে রান্নাটা চাপছে, হাঁড়িটা চাপছে, ওটা স্টিলের বন্ধুরা। ওটা পনেরো কেজি পর্যন্ত ওয়েট নেবে, পনেরো কেজি, পনেরো কেজি মানে বুঝতে পারছেন, পনেরো কেজি পর্যন্ত ওয়েট নেবে। আপনারা দেখতে থাকুন আর খুবই ভালো লাগবে। আর বন্ধুরা দেখুন একটা সিঙ্গেল বাই করেছে। আর চা বন্ধুরা হয়ে গেছে, চা হয়ে গেছে বন্ধুরা, চা ফুটে গেছে, চা হয়ে গেছে, কমপ্লিট চা হয়ে গেছে। আর বন্ধুরা সিঙ্গেলটা বাই করাচ্ছে দেখুন। আর খুবই সুন্দর একটা সৌন্দর্য জিনিস, দেখার জিনিস একটা আমাদের যে চন্দ্রকোনা রোডের মধ্যে নিয়ে আসছে, আমাদের বিরাট ভালো লাগলো। আর ভাই সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা শেয়ার করে বন্ধুরা। আর অবশ্যই খুব সুন্দর একটা জিনিস। আর দেখুন তোমরা, আর এই যে দেখুন একটা ছোট জিনিস, এই মধ্যে গুটি দিয়ে পকেটে পুরো যাবে বন্ধুরা, পকেটে পুরো আপনারা নিতে পারবেন। কোথাও পিকনিকে যাচ্ছেন, কেউ হোস্টেলে আছেন, রান্না করতে অসুবিধা হচ্ছে, আপনারা এখন যা গ্যাসে আগুন ধরে যাচ্ছে, আপনারা কারেন্ট ভাত রান্নাতে কারেন্টে বোর্ডে আগুন ধরে যাচ্ছে, আপনারা এটা আগুন ধরাধরি কোনো ভয় নেই, কোনো ভয় নেই বন্ধুরা। কাঠে রান্না করতে করতে একবার চোখে মুখে ঝাঁঝ লেগে যাচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে বন্ধুরা, সেই জন্য এটার মধ্যে নিয়ে চলে আসছে। এটার মধ্যে আপনারা একটুকু লিকুইড ফেলে দিবেন, আপনারা রান্না হয়ে যাবে। একটুকু জেলি ফেলে দিবেন, জেলিটা কোথায় পাওয়া যাবে, যেখানে মালটা নিচ্ছ সেখানটা অ্যাভেলেবেল পাওয়া যাবে বন্ধুরা। মাত্র দাম আছে একশো সত্তর টাকায়, তুমি এটা অনেক দিন রান্না করতে পারবেন, অনেক দিন রান্না করতে পারবেন। আর খুবই সুন্দর একটা ছোটোর মধ্যে জিনিস আছে, আর রান্না প্রত্যেক জায়গাতেই নিয়ে যেতে পারবেন, আর রান্না করে খেতে পারবেন আপনারা। আর খুবই ভালো লাগছে আমাকে, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা দেখুন, খুব একটা নাইনটি নাইনের দোকান এটা। আর নতুন নতুন আবিষ্কার জিনিস করেছে বন্ধুরা। আলুর মার্কেটে লেগে কিছুদিন আগে দোকানটা বন্ধ ছিল, তিন মাসের বন্ধ বন্ধ ছিল বন্ধুরা। নতুন আবার মাল নামিয়েছে। আর পশ্চিমবাংলার মধ্যে এই চন্দ্রকোনা রোডকে এটা প্রথম আসছে। আপনারা কেউ যদি নিতে চাও এই স্কিমে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে চা হয়ে গেছে বন্ধুরা, আর চায়ের সুস্বাদু খুব সুন্দর। আর এটা যেমন কাঠের চুলোয় রান্না হয় ওই রকমই সুস্বাদ পাবেন আপনারা।
আর বন্ধুরা এটা একটা মেন কথা হচ্ছে, আপনাদের খরচা খুবই কম পয়সার মধ্যে হয়ে যাবে। খুব গ্যাসের চাইতো, কারেন্টের চাইতো, কাঠের চাইতো খুব কম পয়সার মধ্যে আপনারা রান্না করে খেতে পারবেন। বাড়িতে, ফাঁকাতে, পিকনিকে, গাড়িতে যাচ্ছেন, যেতে যেতে আপনাদের কিছু খেতে মন যাচ্ছে, আপনারা খেতে পারবেন গাড়িতে মধ্যেই, গাড়ির মধ্যেই খেতে পারবেন। আপনাদের কোনো বাসটা হবর, কোনো <clears throat> মানে দুর্ঘটনা হবার থেকে আপনাদের কাছে অনেক ভালো থাকবেন আপনারা, কোনো প্রবলেম হবে না, আর কোনো চব্যও আসবে না। খুবই ভালো জিনিস বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এটা লিকুইডটা দিয়ে দিলাম, মানে ওই ঢাকা দিয়ে দিলাম, ওটা বুঝে মানে বন্ধ হয়ে গেল। ওটা কোনো টেনশন নেই, কোনো আগুন ধরাধরি কোনো ভয় নেই বন্ধুরা। আর এরকম এরকম নতুন নতুন জিনিস পেতে গেলে আমার ফলো অবশ্যই ফলো করে দিবেন। আর বন্ধুরা এরকম নতুন নতুন জিনিস পাবে। আর বন্ধুরা এটা নাইনটি নাইনের দোকান আছে বন্ধুরা, অবশ্যই তোমরা তো শব্দ দেখতেই পাচ্ছেন। আর এই যে লিকুইডটা বন্ধুরা, আর বন্ধুরা এটার দাম আছে মাত্র, দাম আছে বড় ওভেনটা যেটা দুটা চুলা আছে ওটার দাম আছে মাত্র তিন হাজার টাকা। আমার ফেসবুক দেখে যে যাবে বন্ধুরা, একটাই অফার আছে বন্ধুরা, দুটা লিকুইড দুটার মালের সাথে ফ্রি পাচ্ছেন, দুটা চুলার সাথে দুটা লিকুইড ফ্রি পাচ্ছেন। আর ছোটা এটার দাম আছে তোমার দু হাজার টাকা। ওটা বন্ধুরা তিন বছরের ওয়ারেন্টি থাকবে, গ্যারেন্টি থাকবে, অসুবিধে নেই। আর ওটা জীবনে নষ্ট হবে না। শুধু এই লিকুইডটা ব্যবহার করলেই একটু করে লিকুইড দিবে, তাহলেই রান্না হবে, সারাদিনের রান্না হয়ে যাবে এই লিকুইডটার মধ্যে। এর মধ্যে রান্না যে কোনো তুমি রান্না করতে পারবেন। আর বন্ধুরা এরকম নতুন নতুন জিনিস পেতে আমার চ্যানেলটা ফলো করে রাখুন। আর কেউ যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর খুবই দাদার কাছে নতুন নতুন আপনারা জুতো সব কিছু, ওড়না, বাচ্চাদের সাইকেল, বাচ্চাদের দোলনা, বাচ্চাদের ব্যাগ সমস্ত কিছু আপনাদের পেয়ে যাচ্ছেন। বড়োদেরও অনেক কিছু পেয়ে যাচ্ছেন নাইনটি নাইনের মধ্যে, বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির দাম আছে বন্ধুরা। আর প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। এ দুটার মধ্যে দুটা ফ্রি, শুধু আমার ফেসবুক দেখে আমাকে ভালোবেসে বন্ধুরা এই অফারটা দিয়েছে। দুটা ওভেন যেটা আছে দুটা ফ্রি, লিকুইড ফ্রি দিচ্ছে। আর একটা যেটা সিঙ্গেল আছে সিঙ্গেলটার মধ্যে একটা লিকুইড ফ্রি দিচ্ছে। আপনারা ওটা পেয়ে যাচ্ছেন একটার মধ্যে দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সারা জীবন আপনারা রান্না করে খেতে পারবেন, কোনো অসুবিধে নেই বন্ধুরা। আর খুবই একটা ভালো চমৎকার জিনিস। আর বন্ধুরা তোমাদেরকে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অপরকে দেখার সুযোগ করে দিবেন, সবাই একটুকু শেয়ার করে দিবেন। আর আমার সতর্পটি নবগলার অনলাইন গুয়েদার টাউন, হামারচালা, মেটেদঘর, কাইডোরি সব ভাইদিকে বলছি, তোমরা রোডের ভাইদিকে বলছি, সবাই একটু শেয়ার করে দিবেন। চন্দ্রকোনা রোডে পরিমাণ কারণের পার্কের পাশেই নাইনটি নাইনের দোকানে আপনারা এই জিনিস পেয়ে যাচ্ছেন। খুবই ভালো জিনিস ভাইরা। আর আপনারা দেখতে পাবেন আর এই দাদার দোকানে আরও অনেক কিছু দাম আছে। আর কেউ যদি এরকম হোলসেল ব্যবসা করতে চাও, এই দাদার কাছে হোলসেল মাল পেয়ে যাবেন। আর সব কিছু জুতা বলুন আর নাইনটি নাইনের জিনিস বলুন, সব কিছু হোলসেলে আপনারা পেয়ে যাবেন। হোলসেলের দাম আলাদা আছে, আপনারা হোলসেলের মধ্যেই পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবেন। আর নাইনটি নাইনের মধ্যে ভালো ভালো আপনারা জিনিস পেয়ে যাচ্ছেন। যে জুতার দাম আছে আড়াইশো টাকা, সেটা নাইনটি নাইনে পেয়ে যাচ্ছেন নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। যে হাঁড়ির দাম আছে দুশো টাকা, সেটা পেয়ে যাচ্ছে নিরানব্বই টাকা। বন্ধুরা কত সুন্দর সুন্দর জুতো পেয়ে যাচ্ছেন তোমরা নিরানব্বই টাকায়। বিভিন্ন রকমের কোয়ালিটির জিনিস পেয়ে যাচ্ছেন নিরানব্বই টাকায়। বন্ধুরা বাচ্চাদের বুট পেয়ে যাচ্ছে নিরানব্বই টাকা, বড়ো ছেলেদের জুতো পেয়ে যাচ্ছে নিরানব্বই টাকায়, বড়ো ছেলেদের চিট জুতো পেয়ে যাচ্ছেন নিরানব্বই টাকায়। বিভিন্ন রকমের কোয়ালিটির জিনিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নিরানব্বই টাকায়। হালকা ছলার মধ্যে নরম জুতো পেয়ে যাচ্ছেন নিরানব্বই টাকায়। একা এই যে জুতো পেয়ে যাচ্ছেন ছেলেদের চপ্পল জুতো পেয়ে যাচ্ছেন নিরানব্বই টাকা। এটা দোকানে কিনতে গেলে দুশো থেকে আড়াইশো টাকা দাম নেবে বন্ধুরা। এগুলো সব পেয়ে যাচ্ছেন নিরানব্বই টাকা, খুবই কম দামে পাচ্ছেন বন্ধুরা। দেখতে থাকুন ভিডিওটা। এগুলো জুতোগুলো পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কম দামের পক্ষে। আর প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা দাম আছে বন্ধুরা, আপনারা দেখবেন ভিডিওটা। আর অবশ্যই যাবেন দাদার কাছকে, যেয়ে দেখে আসবেন। খুবই খুবই নতুন নতুন জিনিস আছে, বাচ্চাদের দোলনা থেকে ফাইবারের জিনিসটা থেকে কাচ। একটা গিফট দিবেন মাত্র নিরানব্বই টাকা, নাইনটি নাইন, মাত্র নিরানব্বই টাকায় আপনারা একটা গিফট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর গিফট, কাচের সেট, জকের সেট, মানে বিভিন্ন রকমের গিফটের সেট পেয়ে যাচ্ছেন দাদার কাছে। এখানে মানে দোকানটা কিছু কিছু রেখেছে, দাদার গোডাউন আছে, বিখ্যাত বড় গোডাউন আছে। গোডাউনে পুরো সম্পূর্ণ মাল রেখেছে। আপনারা গোডাউনের ভিডিও আপনাদেরকে ছাড়া হবে। আমার পেজটাকে ফলো করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই। বা এদিকে একটুকু সব সাপোর্ট করবেন। আর বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। আর ভিডিওটা সবাই মিলে একটু শেয়ার করে দিবেন বন্ধুরা, যেমন সবাই অপর লোক দেখতে পেয়ে যান আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটুকু। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। এই যে সবাই কেনাকাটা করছেন দেখুন, ভালোই লোক আসছে কেনাকাটা করতে। আমরা গেছি তবু অনেক রাত্রে, প্রায় সাড়ে নটা বেজে গেছে বন্ধুরা যেতে। আর তবু বন্ধুরা ভিড় দেখুন, দোকানে প্রচুর ভিড় আছে আর প্রচুর অনেক বেচাকেনা হচ্ছে। খুবই পয়সা কম পয়সার মধ্যে এই জিনিস এত টাকার মধ্যে পেলে তো আপসি তো লোক যাবে না। আর বন্ধুরা ওই যে তোমার যে তুমি এগুলো যে খুবই পয়সা।